যে সকল চাষি বন্ধুদের জমিতে প্রচুর শামা ঘাস হয়, এই যে শামা ঘাস, তো তাদের বলবো শামা ঘাসের কিন্তু ওষুধ আছে। শুধু কিন্তু শামা ঘাসই মরবে, অন্য ঘাস মরবে না, শামা ঘাস কিন্তু খুব ভালো মরবে। এরকম যারা পাট বুনেছো, পাটের মধ্যে শামা ঘাস হয়েছে, প্লাস ওইদিকে লাল শাক আছে আমার, লাল শাকের মধ্যেও শামা ঘাসের ওষুধ কিন্তু দিতে পারবে, এই পাটের মধ্যেও কিন্তু শামা ঘাসের ওষুধ দিতে পারবে। এই যে এগুলো শামা ঘাস, যাদের জমিতে প্রচণ্ড শামা ঘাস হয়, একটু বৃষ্টির জল পড়লেই, যেহেতু এখন তোমার বৈশাখ মাস, বৈশাখ মাসে কিন্তু বৃষ্টি হয়, এই যে দেখো এরকম শামা ঘাস আছে প্রচুর। তো শামা ঘাসের কিন্তু ওষুধ আছে, কী ওষুধ আছে, কী ওষুধ দিলে শামা ঘাস মরবে। এরকম পাট গাছের মধ্যে যদি শামা ঘাস হয়, শামা ঘাস কিন্তু মরে যাবে। লাল শাকের মধ্যেও যদি শামা ঘাস হয়, লাল শাকেও শামা ঘাসের ওষুধ দিলে কিন্তু লাল শাকের কিছু হবে না, শামা ঘাস মরে যাবে। তো তোমাদের আমি দেখাবো কী ওষুধ দিতে হবে। আজকে আমি দেবো বলে এসেছি, কারণ আমার জমিতে যেহেতু শামা ঘাস হয়েছে আর খুব বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য তো নিগড়েন করা যাবে না, নিগড়েন করতে গেলে কিন্তু লেবার বেশি পড়বে। তো তোমরা কিন্তু শামা ঘাসের ওষুধ আছে, শামা ঘাসের ওষুধ দিলে ঘাস পুরো মরে পরিষ্কার হয়ে যাবে। আজকে দিলে মোটামুটি 5 দিন পর থেকে দেখবে আস্তে আস্তে লাল হয়ে শামা ঘাস পুরো মরে যাবে। তো দেখাবো কী ওষুধ দিতে হবে তোমাদের আমি। এই যে এইটা হচ্ছে শামা ঘাসের ওষুধ, এটা ভালো করে দেখে নাও। এইটা হচ্ছে শামা ঘাসের ওষুধ, Targa super 5% EC। তো এইটা হচ্ছে শামা ঘাসের ওষুধ। এটা টিনে 15 লিটার জলে 30 ml দিলে খুব ভালো কাজ হয়। 25 ml দিলেও হবে, তো 30 ml দিলে একটু ভালো কাজ হবে। তো আমি এসছি আজকে, আমার যেহেতু অল্প, আমি 5 লিটার জল গুলেছি। 5 লিটার জলে এই যে 10 ml, 10 ml কিন্তু আমি ঢেলে রেখেছিলাম। এই যে ওষুধটা এরকম। তো শামা ঘাসের কিন্তু খুব ভালো কাজ হয়। এই ওষুধটা আমি দিয়ে দিলাম, এতে শামা ঘাসের কিন্তু খুব ভালো কাজ হয়। এরকম যে লাল শাক হয়েছে দেখো, এই যে লাল শাক, লাল শাকে কিন্তু এই যে বৃষ্টির সময় কিন্তু এই যে শামা ঘাস কিন্তু প্রচুর ভর্তি হয়ে যায়, এটা কিন্তু আস্তে আস্তে পুরো ঝাড় হয়ে যাবে। তো এই শামা ঘাসের কিন্তু খুব ভালো কাজ হবে। লাল শাকের মধ্যেও দিতে পারবে, পাট শাকের মধ্যেও দিতে পারবে, কোনো অসুবিধা নেই। তো যাদের জমিতে শামা ঘাস প্রচুর হয় তারা কিন্তু শামা ঘাস মারা ওষুধ দেওয়াই মনে করবো বেটার। অন্য কোনো কিন্তু ঘাস মরবে না, শুধু শামা ঘাসই মরবে। যে এই দেখো বৃষ্টি হচ্ছে, আমাদের দিকে প্রচুর বৃষ্টি হচ্ছে, সেই জন্য কিন্তু প্রচুর শামা ঘাস হয়েছে। তো তোমরা চাইলেও কিন্তু এই ওষুধটা দিতে পারো। আজকে আমি স্প্রে করবো, ভালো করে দেখে নাও ওষুধটা। এটা 100 ml এর দাম আমাদের এখানে 180 টাকা নিয়েছে। তো তোমাদের ওখানে কত নেবে জানি না। তো তোমরা কিন্তু এই ওষুধটা শামা ঘাসের জন্য দিতে পারো, কারণ এই বৃষ্টি বর্ষার জল পড়লে কিন্তু শামা ঘাস প্রচুর হয়। তো তোমাদের বলবো শামা ঘাসের জন্য চিন্তা নেই, এই ওষুধটা দিলে খুব ভালো কাজ হবে। দেখে নাও ভালো করে, এই ওষুধটা শামা ঘাসের জন্য ব্যবহার করো তোমরা। এতে লেবার খরচাও কিন্তু, নিগড়েনের খরচাও কিন্তু বেঁচে যাবে। অন্য কিন্তু কোনো ঘাস মরবে না, শুধু শামা ঘাসই মরবে।